হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো সকাল সকাল 3 কাপ চা। আসলে চলে এসেছি মার কাছে, মানে এই বাড়িতে আসলাম আমি ছেলেকে স্কুলে দিয়ে। তো মা খেজুর গুড় দিয়ে চা করেছে, আমি ভীষণ ভালোবাসি খেতে, এই শীতে প্রথমেই খাবো। তো চাটা খেয়ে নিয়ে বেরোবো আমি আর বোনও, একটু যাব সেই সেলাই কাকিমার বাড়িতে। আয় তাড়াতাড়ি আয়।
দাঁড়া দাঁড়া, জুতোটাই লাগছে আমার খুব।
গেল গেল, পড়ে গেল। কিছু বলতে পারছি না এখন,
বেশ ঠান্ডা, ঠান্ডার মধ্যে কোথাও যেতে ইচ্ছা করে না।
রোদ ওঠেনি আজকে। তোকে দেখা যাচ্ছে তো?
ডিমের মতো লাগছে মুখটা। জয় মণিমা, মণিমা ভালো রেখো সবাইকে।
মন্দিরটা ওইদিকে ঘোরানো হলে ভালো হতো বল।
পূর্ব দিকে মুখ করা না
হ্যাঁ হ্যাঁ, মানিক জোর বল।
ইয়া,
এই যে হাত ধরে মানিক জোর যাচ্ছে, দেখো হাত ধরে এরকম করেই যাই আমরা।
আমার খুব ভালো লাগে। আমার হাত না ধরে হাঁটলে যেন কেমন ফাঁকা ফাঁকা লাগে কেমন।
এবার একটু মুখটা দেখাই, এই যে।
হুম,
এখন আমার কান্না পাচ্ছে কেন বলো তো? এই যে বনুর হাতে শাড়িটা দেখছো, আমার নতুন শাড়ি, আমি দুদিন মাত্র পরেছি। তো দুষ্টুটা নিয়ে নিয়েছে, বলছে যে দিদি আমাকে এটা দিতে হবে, আমি চুড়িদার বানাবো। ব্ল্যাক কালারের চুড়িদার ভীষণ ভালোবাসার, কতগুলো আছে তার ঠিক নেই, তবুও এটা ও নিয়ে নিল জোর করে। এখন বুনু দিতেই হবে, মন থেকে না চাইলেও দিতে হবে, কি করব। তো ও এখন ডিরেকশন টিরেকশন দিল কিভাবে কি বানাবে। তো এখন ঝটপট করছি, এখান থেকে নিয়ে ছেলেকে স্কুল থেকে নিয়ে বাড়ি যাব। আবার মা রান্না করছে, খাবো ওখানে। তো তারপরে আবার বিকালে আরেকটা অনুষ্ঠান আছে, তোমাদেরকে নিয়ে যাব সঙ্গে করে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। অনেক লেট হয়ে গেছে, 11টা 20 বাজে। মা ভাত বেড়ে রেখেছে, এক থালায় নিয়ে নিলাম। বুনু আর আমি খেয়ে এখন দৌড়াতে দৌড়াতে ছুটবো ছেলেকে আনতে। মাছের ঝাল আর ভাত, আলু ভাজাও দিয়েছে মায়ের মধ্যে, সব একসাথে মেখে নিয়েছি, টাইম নেই। বাবা কি গরম, হাতগুলোও ঠান্ডা, অসুবিধা নেই। নে বোনু, ঝমাঝম করে খেয়ে নে।
আমি হ্যাঁ,
রাস্তা ছোট ছোট ছোট, তাড়াতাড়ি ছোট, পেটে ব্যথা শুরু হয়ে যাবে ভাত খেয়ে ছোটা এত। আচ্ছা
টুপিটা খোল এবার।
হ্যাঁ মা,
আমাকে ঘুম পাড়াবো না?
না ঘুম পাড়াবো না আজকে,
হবে না আজকে ঘুম হলে হবে না, আমরা নিমন্ত্রণ খেতে যাবো।
আমরা অনুষ্ঠানে যাব তাই না দিবায়ন? মাথায় কি এটা?
আবির নিয়েছে।
ওঠো ওঠো। হ্যাঁ
ফিস ফিস করে।
হ্যাঁ, ছবি তোলা দরকার ছিল। রেডি আমরা, এই ড্রেস পরেই যাচ্ছি। বৃষ্টি পড়ছে, কি পরবো বলো তো? ভেবেছিলাম শাড়ি পরবো, তো আর পরলাম না, এটা পরেই কাটিয়ে দিই। নেই ড্রেস, একটাই ড্রেস। আর এই যে গিফট নিয়েছি, গিফট।
মামা
এই বৃষ্টি পড়ছে যে,
হ্যাঁ এই তো কিচ্ছু হবে না। পরো, ভীষণ ঠান্ডা, ওটা পরে টুপিটা পরে নাও।
পড়ো পড়ো, দাঁড়াও
হ্যাঁ
কইছেন
দেখি, তাকাও আমার দিকে।
চেনে
চেন আছে। এই শান্ত হয়ে দাঁড়াও।
বাহ, এই তো বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, টাপুর টুপুর, টাপুর টুপুর।
ওই দিক থেকে সুপর্ণা আবার টোটোতে উঠে পড়েছে। এই তো হয়েছে, চলো। না ব্যাগ লাগবে না, যাও।
কি করব?
অনেক কষ্ট, এই না না, অনেক কষ্ট করে খুঁজে টুজে তারপরে আসলাম।
তুই থামাটা আগে খেলা করবি, খেলা।
কোন জঙ্গলের মধ্যে দাঁড়াও,
কি কষ্ট করে খুঁজলি
ও কি কষ্ট করলো আমি তো সেটাই বুঝলাম না।
এই যে ভূত পেতনি, ভূত পেতনি বেরিয়ে আসছে।
জঙ্গলের মধ্যে তো
হ্যাঁ তো রাজপ্রাসাদ চলে এসছে আমাদের। ওই ফুল দিয়ে সাজিয়েছে নাকি?
ভিডিও কর,
না না, এই ফুলগুলো নিয়ে গিয়ে খাটে নিয়ে
গোলাপ সুন্দর।
না না, ফুলগুলো সাজিয়েছে নাকি?
যাবে। হ্যাঁ, খাটে নিয়ে যেতে হবে, খাটে নিয়ে যেতে হবে। যাই ওর কাছে জিজ্ঞাসা করবি।
সেটাই তো। এই যে এটা হচ্ছে, এই এটা হচ্ছে আমাদের লিপিকাদির বাড়ি। ভালো আছেন কাকিমা?
করবে, বলবে তো যে ঘন্টি বাজাবে, তারপর তো। চৈতালি ম্যাম কোথায়?
আমাকে কি দেখা যাচ্ছে না, না চেনা যাচ্ছে না?
এগুলো কি না আনলে হতো না?
কেমন লজ্জা করছিল না তোমার জন্য?
চল না, আমরা আজকে খেলবো।
ও বাবা, জামাই বাবু আমাদেরকে মাঠ দেখতে নিয়ে এসছে।
একটা টোটোর জন্য,
এই যে জামাই বাবু আমাদের, এই যে দিদি তাকাও, এই যে দিদি তাকাও, এই যে এটা দিদি।
এই বল, প্রি ওয়েডিং শুট করতে
না না, কাদা নেই, শুকনো।
রজনীগন্ধার এত দাম যে ঘিরে রেখেছে
200-250 টাকা এই তো।
রাস্তার পাশ দে না, ছিঁড়ে নেবে।
তার জন্য।
হ্যাঁ, ওইখান দিয়ে নাম,
যা
আছে পুরো।
ওখান দিয়ে না, আমার এগোস না সামনের দিকে।
ও নিচে ওই যে সামনে
নামতে গিয়ে পড়ে ধরে না মরে। বোনু ছিঁড়ে ফেলিস না।
দেখো, আবার পরে না যাও।
না
ও রজনীগন্ধা ফুলের
আমি যাব না, আমি যাব না। ও ছবি তুলবে তাই। তুই ওখান থেকে দৌড়িয়ে আয়, আমি একটা রিলস বানাই।
কাদা ভাই।
না না, কাদা না, আস্তে আস্তে পা দে, মাটিটা ভিজেছে সামান্য।
না না, কাদা না, কাদা না, সাপ টাপ নেই তো? না,
পরিষ্কার ফুলের ক্ষেত, সাপটা।
এই বৃষ্টি মনে হচ্ছে জোরে জোরে আসছে।
জোর হবে না, বৃষ্টি এরকমই হবে।
ভোলানাথ রক্ষা করো।
ওই যে ভোলানাথ রক্ষা করো বলে ঢুকছে, যাওয়ারও ইচ্ছা আবার ভয় ওদের।
না না,
কাকতারুয়ার মতো দাঁড়িয়ে আছিস কেন?
তুই একটা ইয়ে দেখিয়ে দে।
এখন প্রি ওয়েডিং ফটোশুট হচ্ছে, প্রি ওয়েডিং ফটোশুট।
খোকা বাবু যাই লাল জুতো পায়, এটা হচ্ছে খুকুমণি যাই লাল মোজা পায়।
দাঁড়ো, পোস্ট টোস্ট দিয়ে নি ঠিকঠাক করে। নিচে ফোটা ফোটা বৃষ্টি পড়ছে আর এখানে ফটোশুট চলছে। ক্যামেরাম্যানকে বলছে thank you বলছে।
কি
কেন গো আসো?
Thank you. দেখো না লাইনে কে রয়েছে, ও একা আসেনি, ও সঙ্গে করে নিয়েই এসেছে।
এই যে দুষ্টুটাও চলে এসছে বৃষ্টির মধ্যে, চলে এসছে। আর কোন বাচ্চা আছে?
শাড়িটা পরে আসলো না।
ছাতা নিয়ে এসছে বউকে নিতে।
এই চলো আমি ঘরে গিয়ে শাড়ি।
গান চালিয়ে নাচবো সব।
হ্যাঁ দাও, তোমরা করো আর না করো, আমি শাড়ি পরে বসে থাকবো।
ওর জন্যই ভাবলাম যে একটা ছাতা কেন।
চাঁদ সি মেহবুব
কালকে যে রাম তোর
ওপরে যাই দেখি সবাইকে ডেকে আনি, কারণ সবাই মিলে একসাথে খাওয়া দাওয়াটা করে নি, ভীষণ খিদে পেয়ে গেছে। কোথায় কি করছিস এখানে সাজুগুজু?
না না, আমরা অন্য কিছু করছিলাম।
কি করছিস?
এই
এই ফুলশয্যার খাট সাজানো হয়নি?
আমার প্যান্ট পরা থাকলে এরকম করে দিলাম।
যা কি হলো রে, নাচ থেকে গান বন্ধ হয়ে গেল তো। এই দেখো ঠ্যাং পেয়েছি, তুমিও পেয়েছো।
ওকে নিয়ে আয়।
হ্যাঁ, ওকে তো নিয়েই আসছি।
বাস থাক থাক।
এত আস্তে আস্তে, ও কিচ্ছু হয়নি, থাক।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কিছু হয়নি বাবা, কিছু হয়নি, তোমার অত অসুবিধা নেই।
এই নে।
ওই জন্য আমি স্টিলের গ্লাসটা চাই। আরে যে গ্লাসই হোক, জল পড়ে গেলে পরে তুই কি করবি?
ওকে মিষ্টি দাও।
তো এটাই রয়েছে।
আমার ছেলেকে দেখা, ওর ভালো লেগেছে, ও খাবে।
জল পড়ে গেলে পরে কি হবে? হ্যাঁ, তুমি যখন পিটাতে থাকো আর মনার যখন পিটাও জল পড়ে গেলে।
হ্যাঁ
ও বাবা,
এবার বলুন কিছু।
বলেন।
সারা জীবন থাকবে বল।
লেগে যাবে শোনো, তোমার পিছনে লেগে যাবে।
হ্যাঁ ধর, এদিকে আয়, এদিক দিয়ে নে।
ক্যাটারিং ভালো না,
কি দেবো কি দেবো কি দেবো কি দেবো?
এই দেখো
সব থেকে মাথার
একটু বাদাম খান, একটু বাদাম খান। আপনাকে কি দেবো?
প্যান্ট জামা প্যান্ট একবার হয়েছে।
দেননি।
এই দেখো তোর প্যান্ট
আবার শুরু করলে নতুন।
খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি ওপরে। এই যে জামাইবাবু তো নেচে একদম ফাটিয়ে দিচ্ছে, আর দিদি মানে এটা আমাদের বান্ধবী হয়, তো দিদি বলেই ডাকি। খাওয়া দাওয়ার পরে 5 মিনিটও রেস্ট হয়নি, তার মধ্যে এসে নাচানাচি শুরু হয়ে গেছে।
আর আমি এদিকে ভিডিও করছি, সবাই লজ্জা পাচ্ছে, বুনুকে ধরে টানাটানি করছে। মানে বুনু তো নাচতে পারে, তো ও নাচছে না, ও লজ্জা পাচ্ছে। আর আমি তো নাচে নও পারি না। আর সবাই বলছে যে তুই আগে ফোনটা নামা, তারপরে আমরা নাচ করব, ভিডিও করলে কেউ নাচ করব না। মানে সবাই নাচতে পারে কিন্তু লজ্জা পাচ্ছে। আর আমি তো নাচতেই পারি না, আমাকে টানাটানি করেও লাভ নেই, আমি নাচতেই পারি না। মানে গান করতে পারি ঠিক আছে, কিন্তু নাচতে একদমই পারি না। আর বুনুকে বারবার টানছে, বুনু বারবার পালিয়ে যাচ্ছে। আর ছেলে ওইদিকে বলছে বুনুকে টেনে টেনে নিয়ে যাচ্ছে বারবার। আর বুনু আমাকে বলছে দিদি আমাকে বাঁচা, দিদি আমাকে বাঁচা। আর এদিকে মালা পরানো হচ্ছে, মালা বদল হবে। প্রি ওয়েডিং ফটোশ্যুট হলো দেখলে, বিয়ে থাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন মালা বদল, কেক কাটিং এগুলো মানে বাকি আছে। তো জামাইবাবু তো নাচ করাই শেষ হচ্ছে না, সবাইকে টেনে টেনে শুধু নাচের আসরে নিয়ে আসছে। আর আমাকেও টানাটানি করছে যে কোনো লাভ হবে না, আমি নাচতেই পারি না। তবে জামাইবাবুর জন্য আজকে ভীষণ আনন্দ হয়েছে, মানে বলতে পারো জীবনে ফার্স্ট টাইম আজকে এই আসরে ভীষণ মজা হয়েছে, মানে আমরা সবাই ভীষণ মজা করেছি। বাইরে বৃষ্টি পড়ছে, আর ওই যে বুনুকে বারবার ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, আর বারবার ও এসে এসে বসে পড়ছে।
Eating sugar, no papa. Telling lies, no papa. Open your mouth, ha ha ha.
Thank you. এবার অন্য একজন, তুমি কি বলবে বলো, কি নাম তোমার? পর্ণব
বলো।
সাহা। বলো, তোমার নাম বলো কি? পর্ণব সাহা। পর্ণব সাহা। বলো বলো বলো, পর্ণব সাহা। কথা বলছে, কবিতা বলছে, বলো।
আমরা কিন্তু আমাদের লাইন থেকে বেরিয়ে বলো, যা ইচ্ছে বলো।
হ্যাঁ, বলো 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 বলো। হ্যাঁ বলো মামি, তুমি কেমন আছো?
ও লজ্জা পাচ্ছে।
রেনে বলতে পারো।
ছেলে তো মাইক পেয়ে ভীষণ খুশি, তো এখন নাচানাচি করছে, আবার বায়না করছে মা আবার একটা আমি গান করব, একটা রাইমস বলেছি, একটা আবার গান করব। তো ওয়েট করো গানের জন্য।
বাবা, তাও তো মাইক্রোফোনটা হাতে নিচ্ছে।
জাগো দুর্গা, জাগো দশভুজধারিণী।
আনন্দের প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গেছি, নাচ গান সব হলো, এবার কেক কাটিং, তারপর একটু কেক মাখামাখি, খাওয়া দাওয়া, তারপরে চলে যাব বাড়িতে। কারণ বাইরে বৃষ্টি পড়ছে, মানে টুকটুক করে বৃষ্টি পড়ছে, খুব একটা না। এইদিকে দেখো আমাকে কেক টেক মাখিয়ে একদম খারাপ অবস্থা, চুলে মুখে কেক টেক লাগিয়ে। তো এখন বাড়িতে গিয়ে এগুলোকে মানে পরিষ্কার করতে হবে, মেকআপ তোলার আগেও এগুলোকে তুলতে হবে, মেকআপ তো কিছু নেই, এগুলোই মেকআপের পর্যায়ে চলে গেছে এখন। আর ওই যে সবাই টাটা করছে, কারণ এখন বাড়িতে চলে যাব ওর জন্য। তো ভাবলাম যে এখানেই টাটা বাই বাই করে দিই তোমাদেরকে, তো না, এই যে ছেলে আবার প্রণাম করছে, ভাবলাম না এটুকুও শেয়ার করি, ও বড় হয়ে দেখতে পারবে।
তো জুতো খুলে তারপরে প্রণাম করতে উঠেছে। এটা দিদিদেরই বাড়ির মন্দির। টাটা, চলো বাড়ি যাচ্ছি এখন বৃষ্টির মধ্যে টোটো করে।
টাটা।
এই যে আমরা সবাই আছি, আমাকে দেখাতে পারছি না।
বাবা, তো ঠান্ডা পাটা যে আমার কি আরাম লাগছে না।